জি, আমি এখানে লাশের সুরতহাল করতেছি। যে আমরা সংবাদ পেয়ে আসছি, এসে তার বুকে তো চাকু দিয়ে আঘাত করা হয়েছে, এই একটাই জখম, আর শরীরে কোথাও কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায় নাই। এর বাড়ি হচ্ছে পলাশ। তো আর ঘটনা ঘটছে হলো মাধবদী নোয়াপাড়ায় বললো ওর সাথে যে লোক ছিল ওরা, এইটুকুই। আর এখন মামলা হবে হয়তো মাধবদী থানায়। আমি আমার আইনি প্রক্রিয়ায় সুরতহাল রিপোর্ট প্রস্তুত করছি।
এ মিলে সোজা না, বাঁকা সিস্টেমে। হ্যাঁ, আমার মনে হয় বয়স হয়ে গেছে, আমার গাড়িতে মারছে ভোয়ার মাঝে আমার বিশ্বাস উঠে গেছে। খাড়া থাকলে যাবো এইভাবে, যে আমি খাড়া গাড়ি দেখে সোজা যাইতো না, আঘাতটা নিচ্ছু ভাবে গেছে। আমি সমস্ত ফুল ছিল
পরিকল্পিত মারাইছে দাদা,
গেছে না।
আর আমি বাবের না করছি বাবা, তুই রাজনীতি দেখতে বাবা, তোর চারিদিকে শত্রু, তুই যে শত্রু, তোর চারিদিকে শত্রু বাবা। যাচ্ছিয়া বাবা, যাচ্ছিয়া।
আমি একটা প্রাইভেট কার চালাই। প্রাইভেট কার যোগে আমি ঢাকা থেকে মাত্র আইসা চরনগরদী বাজারে পৌঁছাইলাম। পৌঁছানোর পরে জাহিদুল আমারে ফোন দিয়ে বলতেছে, তুমি কোথায় আছো? আমি চরনগরদী বাজারে আছি। ঠিক আছে, তো তুমি বাড়ির সামনে আয়ো, আমি একটু মাধবদী যাবো। ঠিক আছে, আমি আইতেছি। আমার কথা হচ্ছে, আমি যে যখনই যেখানে যাইতে চাই আমি নিয়ে যাইতে ইচ্ছুক, রাজি হই। ঠিক আছে, আমি মাধবদী যাবো, সমস্যা নেই। কোথায় আইতে হইব? বাসার সামনে। ঠিক আছে, বাসার সামনে আইতেছি। বাসার সামনে যাইয়া ওর জন্য অপেক্ষা করতে করতে দেখি ওর মোটর সাইকেল বাসার সামনেই দাঁড়ানো। তো মোটর সাইকেল কে নিয়ে যাবে বাড়িতে? কইছে ভাই আইতেছে, ভাই নিয়ে যাবে। ভাই আইলো, বড় ভাই আইলো। বড় ভাইয়ের সাথে কথাবার্তা বইলা কই যাস, কই যায় ওইটা বড় ভাইয়ের সাথে না বইলা বলছে আমার সাথে যাইতেছে। আমি মাধবদী নিয়ে গেছি। মাধবদী বাস স্ট্যান্ডের কথা বলছে। বাস স্ট্যান্ডে যা পৌঁছানোর পরে কোন দিকে যাবো, ও বলতেছে একটু ওয়েট করো, সাইড করে দাঁড়াইলাম। পরে বলতেছে ডান দিকে ঢুকো। মানে পাঁচদোনা থেকে মাধবদী যাইতে আমরা বাস স্ট্যান্ড থেকে ডানে ঢুকছি। ডানে ঢুকার পরে ভিতরে যাইতে থাকো। যাওয়ার পরে আমি প্রথমে যাইয়া বাম পাশে একটা মহিলা দাঁড়ানো দেখছি। ডান পাশে গাড়ি ব্রেক করার সাথে সাথেই বলছে আমারে ব্রেক করো। ব্রেক করার সাথে সাথে ডান পাশে একটা মোটরসাইকেল যোগে দুইটা ছেলে আসছে। আসার পরে মোটরসাইকেল থেকে নাইমা জাহিদুলের সাথে কথা বলার চেষ্টা করছে। জাহিদুল কথা বলার সম্মতি দিছে এবং কথা বলতেছে। কথা এই ধরনের ছিল যে গাড়ির ভিতরে গেট খুলে ওর কলার যোগে ধইরা বলতেছে, তুই এখানে আবার আইসস কে? তো আবার আইসস কে? জাহিদুল আমারে উদ্দেশ্য করে বললো যে পারভেজ তুমি গাড়িতে বসো, আমি এটা মীমাংসা কইরা আসতেছি। বইলা 10 কদম দূরে যায় হারা দস্তাদস্তি করছে। তারপর জাহিদুলে অসুস্থ হয়ে পড়ে গেছে, আমি ওইখান থেকে উদ্ধার করে নিয়ে আসছি। আবার গাড়ি যুগে নরসিংদী জেলা হাসপাতালে আমি পৌঁছায় দিছি।
অসুস্থ হয়ে পড়ছে মানে?
মানে দস্তাদস্তি করার পরে তারে মারছে, আঘাত করছে।
আঘাত করতে তুমি দেখো নাই?
ওইটা অন্ধকার জায়গা ছিল, অন্ধকার জায়গার ভিতরে
তুমি কাউকে ডাকাডাকি করো নাই যে একজন মানুষ দুজন মানুষে মারতেছে?
হ্যাঁ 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 আমি ডাকাডাকি করছি, প্লাস আমি আরে বাঁচাইতে গেছি। পরে যে ছেলে, এই ছেলে আমার গালাগালি কইরা পেটে লাথি দিয়া।
তুমি এমন বলছো যে আমি অসুস্থ অবস্থায় তার হাসপাতাল নিয়ে যেতে চেষ্টা করছি, তো তুমি কোনটা কইছো যে বাঁচাইছি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি বমি করছে নাকি
না না বমি,
গাড়ি যে আরেকদিন
জ্বর?
না
আলামিনা ছিল, আরে কি করছে?
তোমার কথাই বোঝা গেছে।
না কোনো বমি করে না, আলামিনে গাড়ির ভিতরেই বসা ছিল না
হ্যাঁ, কেমনে খারে রয়েছে, তোমরা দুইজন মানুষ সামনে খারে।
হ্যাঁ,
একজন বলো, একজন বলো।
ভাই।
তুমি কথা বলতেছো কেন?
আলামিন আমার সাথে যে ছিল আলামিন।
আমার কথার উত্তর দাও। তুমি যেভাবে বলছো যেমন একটা মমস্য রুগীর নিয়ে এসে হাসপাতালে, তাই মরলো কিভাবে?
জি জি বল। না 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 অসম্ভব।
এই দুইটার চিনো তুমি?
হ্যাঁ না চিনি না আমি, নাম আমি এখানে জি দেখলে চিনি।
এই দুইটার নাম জানো? দেখলে চিনবা? দেখলে চিনবা না?
জি জি
তো তুমি আমার জনগণ আছিল, এলাকার আছিল, এমন গহীন জঙ্গল, তা অবশ্যই আশপাশে বাড়িঘর ছিল,
না না গহীন জঙ্গল না। হ্যাঁ বা আশেপাশে বাড়িঘর ছিল কিন্তু।
তো তুমি ডাকাডাকি করবা না?
হ্যাঁ করছি, ডাকাডাকি করছি আমি।
বলে কি সারা দিছে এরা?
আশেপাশে কেউ ছিল না, ওর সাথেই যে কয়জন ছিল এই কয়জনে, এরা 5 থেকে 6 জন, দুইটা মোটরসাইকেল ছিল।
হ্যাঁ, কয়জন ছিল আনুমানিক? আচ্ছা,
প্রথম এক মোটরসাইকেল আসছে, ওই কথা বলতেছে, পরে আরেক মোটরসাইকেল আসছে।
এই তুই কথাটি বলবো না তুমি?
জি জি এটা ঠিক।
তুমি তো ডাইরেক্ট একটা বলে গেছো, দুজন মানুষ যাইছে, যাতাযাতি করছে, অসুস্থ হয়েছে, হাসপাতাল আছে, লাশ হলো কিভাবে?
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম আশরাফুল ইসলাম পারভেজ।
পিতার নাম?
তোমার গাড়ির মাঝে কি শুধু হ্যাঁ
কামাল হোসেন।
আপনার বাড়ি?
যাই দিয়েছিল আর কেউ ছিল না?
না আরেকজন ছিল, আলামিন ছিল।
হ্যাঁ, কই আলামিন কই?
আলামিন ছিল।
এই যে ভাই, আমি এই জায়গায়।
ডাক দাও।
দুটো লোক থাকলে আবার দুটা
হ্যাঁ আলামিন, তুমি কি দেখছো, কি বুঝছো বলো?
ভাই, আমি ঢাকা থেকে আসছি। বলতেছে যে জাইদুল একটু মাধবদী যাবো, আমার একটু নি এই মাধবদী বা জাইদুল নামাই দিই, পরে বলতে আমার সামনে বাসাত নামাই দিয়ে দাও। পরে বলতেছে যে আই বলো এক কামু তো আইন, পরে এক লগে আই পড়ুন না। আচ্ছা ঠিক আছে, যাক। পরে গেছি পরে হারা হারা ফোনে ফোনে কথা কয়ে আমি সামনে বসে রয়েছি, বসে মোবাইল টিপতেছি। তা জাইদুলের লগে আমার ওইরকম কোনো আন্ডারস্ট্যান্ডিং নাই বা ওই এটা হেরা হেরা বন্ধুত্ব হ্যাঁ মাঝে। আমি সামনে বসে মোবাইল টিপতেছি, হেরা যেমন যেমন কইছে সামনে গেছে, আমি গাড়িতে বসে রয়েছি সামনে। জাইদুলের লগে যে যার লগে ঝগড়াটা হয়েছে, হ্যাঁ গাড়িতে নামাই লিয়ে গেছে, নামাই নিয়ে এই আমরা গাড়িটা ওইখানে নিচে বালু মাঠটা কারণ নিয়ে আর কথা কাটাকাটি আর এক ধরনের কিলাকিলি ঠিক আছে। এর মধ্যে হ্যাঁ গেছে, আমি কি হয়েছে দেওয়া হচ্ছে মারামারি নাকি, পরে হ্যাঁ গেছে কয় বউ আমি দেখতেছি, আমি বের ব্যাঙ্গে আইতেছি, এটা কইছে। তখন হ্যাঁ আবার গাড়িতে বসে যাই দিলে বলছে,
এটা যাই বলতেছে,
জাহিদুল আমার দূরে রাখার চেষ্টা করতেছে,
যাই দিলে আর বলছে যে তুই পারবে তুমি বসো, আমি বের ব্যাঙ্গে আইতেছি। তখন হ্যাঁ আবার গাড়িতে বসে। তো এর মাঝে আমি মোবাইলে টিপি, ঠিক আছে।
আক্রমণকারীরে জাহিদুল বারবার বুঝাইতে চেষ্টা করতেছে যে ভাই একটু শান্ত হন, শান্ত হন।
পরে তো নি যে না কিলে কিলে বেশি, তখন আমি ভাবলাম দেওয়া হচ্ছে কি সমস্যা, নাকি বেশি কিনো। পরে আমি নাম বলেছি এই মাথা চুত নামবি তোরগুলো মেরলাম, ঠিক আছে, ঠিক আছে এটা কইছে।
এই তো। হ্যাঁ,
পরে পরে আমি নামছি দূর করে, পরে নামছি, পরে হ্যাঁ একটা লাত্তি মারছে পারভেজটা,
এই কথা কিন্তু পারবে বলে নাই।
হ্যাঁ পারবে, ঠিক আছে।
হ্যাঁ একটা লাত্তি মারছে, লাত্তি মারছে পরে মানে মনে করেন যে আমি এই কইলাম যে ভাই কি হয়েছে না হয়েছে ভাই, কয় ইলিয়াসে সব জানে, ইলিয়াসের লাগে আমার কথা হয়েছে, এটা কইয়া কয় হ্যাঁ তাড়াতাড়ি জানতে। পরে মোবাইলটা দিয়েছি হ্যার কাছে, পরে টাইম হারে উড়াইয়া আমি সামনে বসাছিলাম, পিছনে বইসা আমাকে জাইদুল জাইদুল মানে ডেকাতে ডেকাইতে আনলাম। পরে হ্যাঁ আমার কাছে ফারুক দেখেন চেক করে কোন গাড়িটা দিছে কিনা, তখন আমি আর চেক করছি, চেক করে দিই বুকের মাঝে একটা ছিদ্র। আর আমাকে হ্যাঁ তোর গাড়ি মিটতে পারি ভাই তাড়াতাড়ি যা, তো কই যাবো মানে আমাকে জেলার যা, কারে ফোন দিতাম, আমি টুটুলে ফোন দিই, কারণ হ্যাঁ লগে চলে টুটুলে, পরে টুটুলে ফোন দিছে, পরে টুটুলে ফোন দেওয়া তাড়াতাড়ি ইয়ারে ফোন দাও, এই যে কি জানি ভাই যে একটা 30 করে আক্রমণ না আক্রমণ শুরু হয়েছে ইলিয়াসের ফোন দেয়। পরে হ্যাঁ আর কথা কয়ে পরে আমরা এই জায়গায় আসছি। ঠিক আছে, আমার লাস্ট নম্বর 60।
নাম্বারটা একটু বড় নিতে পারবা, তার কিন্তু
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ইয়া হয়েছে, আপনার কি মনে হয় যে এরা পরিচিত, পূর্ব পরিচিত?
কথা নিতে আসি।
হ্যাঁ হ্যাঁ পূর্ব পরিচিত, মানে তাদের কথাবার্তা বুঝছি আর পরিচিত। হ্যাঁ ভাই, হ্যাঁ বলছে ভাই আপনি আবার চিনেন না, আপনি আবার চিনেন না, তিনবার কইছে কথাটা।
তার মানে পূর্ব পরিচিত, এরা ঢাকায় নিচে নিয়ে পরে এই কাজটা করছে।
হ্যাঁ পূর্ব পরিচিত, হ্যাঁ এরকমই মানে হ্যাঁ জাইদুল তখন বলছে ভাই আপনি আবার চিনেন না, আপনি আবার চিনেন না, মানে ওই হিসেবে ভাবলাম যে হ্যাঁ পরিচিত।
কয়জন ছিল মোট?
হুম আসার পথে না না আসার পথে কোনো কথা বলবো
আচ্ছা, কয়জন ছিল ওরা আনুমানিক?
হ্যাঁ লোক ছিল প্রথম গাড়িতে তিনজন হুন্ডার দাও, পরে আবার আছে তিনজন ছয়জন, আর মাইয়া একজন।
না কথা বলতে তাই না কইছে গাড়ির মধ্যে দুইজন আছে, আশা বলে
এটা কি?
না, আশা বলে কইছে দুইজন আছে।
আচ্ছা,
এর কথা ঠিক আছে।
এতটুকুই কি
মায়াটার কোনো ইয়া আছে, কোনো সম্পৃক্ততা বা কোনো কিছু ইয়া পাইছে?
না ওইরকম কোনো কিছু নাই গে ভাই, কারণ আমি তো ভাই ইয়া গাড়ি ভাড়া নিয়ে গেছি, আমি তো ওইরকম কাউরে চিনিও না, মানে হেল লোক পরিচয় না, আমি জাস্ট টিপে গেছি।
ঘটনাস্থলে কি এলাকাবাসী কেউ বাড়ে নাই?
না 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 হ্যাঁ
হ্যালো, ঘটনাস্থলে কি কেউ জানে না? চিল্লাচিল্লি হয় নাই?
না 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 এরকম কিছু না। যখন ওই যে উনি গিয়ে গেছে স্যার না, তখন ওই মিয়া ওই মিয়া ওই মিয়া পারছে একটু নিয়ে গিয়ে করছে দি। পরে যখন ওই যে হ্যাঁ হ্যাঁ যারা ছয়জন ছিল এর মধ্যে দুজন গেছে ভাই হ্যাঁ হলে আমরা তাদের যান গানতে, পরে হ্যাঁ ওই আবার ধরে উঠে দিয়েছি, উড়ে দেওয়ার পরে আমরা নিয়ে আসি। এর মধ্যে আমি গাড়িতে উঠতে গেছি, তাড়াতাড়ি ফোন দাও হ্যাঁ কাছে, এটা বলতে পারি না ভাই সঠিক।
হাসপাতালে মারা গেছে না রাস্তায়? আচ্ছা।
আচ্ছা, ওকে।